ছোট্ট একটি সেটিং অথচ ফোনের গতি কিন্তু বেড়ে যাবে সেই সেটিংটি আমি ফোন আপনাদের করে দেখাবো এবং আপনারা নিজেরাই দেখে নেবেন যে আমি ফোন ব্যবহার করতে করতে যে সেটিংটা করার পরে কিভাবে ফোনের গতি বেড়ে যায় চলুন আমরা সেই সেটিংটি দেখে নিই স্বাভাবিকভাবে প্রথমে যেহেতু সেটিং আমাদের অবশ্যই এই যে সেটিংস অপশনটি আছে

ব্যাকে যাওয়ার পরে এই সেটিংস থেকে আমরা যে এখানে এডিশনাল সেটিং এডিশনাল সেটিং এখান থেকে আমরা কাজ করব এডিশনাল সেটিং থেকে কাজ করে দেওয়ার পরে এখন আমরা একটু নিচের দিকে নেমে যাই এখানে দেখুন ডেভেলপার একটা অপশন চলে এসেছে এই ডেভেলপার অপশন আমরা কাজ করে দিলাম কাজ করে দেওয়ার পরে এখন আমরা নিচের দিকে নেমে এখানে দেখুন উইন্ডো অ্যানিমেশন স্কেল ট্রান্স ট্রানজিশন অ্যানিমেশন স্কেল অ্যানিমেটার ডিউরেশন স্কেল এই যে তিনটি অপশন আছে অ্যানিমেশন স্কেল ওয়ান ওয়ান এক্স দেওয়া আছে এটা আমরা জাস্ট কি করবো এখান থেকে অফ করে দেবো এই তিনটেই আমরা এখান থেকে অ্যানিমেশন অফ করে দেবো অফ করে দেওয়ার পরে এখনও কিন্তু আমি ফোনেই আসি এখন আপনাদের খেয়াল করে দেখুন আমি যখন এখানে প্রথম আসছিলাম তখন ফোনের স্পিডটা আর এখন স্পিডটা কত পার্থক্য হয়ে গেছে আবারও দেখেন দেখুন কত দ্রুত একটা কাজ করছে এইভাবে আপনারা এই সেটিংটি করে আপনারা আপনাদের ফোনের স্পিডটা বাড়িয়ে নিতে পারবেন খুব সহজে ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই শেয়ার করবেন লাইকস দেবেন এবং কমেন্ট করে রাখবেন আর এই জাতীয় ভিডিওগুলো আপনারা নিয়মিত যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সাথে সাথে বেল বাটনটি অন করে দিয়ে অল সিলেক্ট করে দেবেন আর যারা আমাকে থেকে দেখেন সবসময় তারা অবশ্যই আমাকে ফলো করে রাখবেন তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা খুব সহজ সহজেতা দেখে নিতে পারবেন আর আমার সঙ্গে বেশ অনেকটা সময় কিন্তু আপনারা ব্যয় করে ফেলেন এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছেন